জয় জগন্নাথ। আজকের দিনে প্রভুর অপরূপ দৃশ্য আপনারা দেখছেন যে কি সুন্দরভাবে সাজানো হয়েছে প্রভুকে, পুষ্পমাল্যে ভূষিত করা হয়েছে, মাথায় মালার মুকুট পরিয়ে দেওয়া হয়েছে, নোলক পরিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে আজকে পদ্ম ফুলে এবং তুলসীর মালায় প্রভুকে আজকে সাজানো হয়েছে। আপনারা সকলে দর্শন করুন। আমাদের বলা হয় যে নীলাচলে পুরুষোত্তম জগন্নাথ নাম, সেই নাম প্রকট হয় মাহেশের ধাম। নিত্য পূজা, নিত্য ভোগ, নিত্য শাস্ত্র পাঠ, ভক্তজনে জানে তাই মাহেশ শ্রীপাঠ। এবং আমাদের প্রতিদিন বলা হয় যে গঙ্গায় গেলে যেমন পিণ্ড দান করতে হয়, গঙ্গায় গেলে পুণ্য স্নান করতে হয়, গয়াতে গেলে যেমন পিণ্ড দান করতে হয়, প্রয়াগে গেলে মস্তক মুন্ডন করতে হয় এবং শ্রীক্ষেত্র পুরীতে গেলে অন্ন নিবেদন করতে হয়, অন্ন দান করতে হয় এবং পরমান্ন অন্ন ভোজন করতে হয়। এবং এই মাহেশেতে এলে এই 629 বছরের স্বপ্নাদিষ্ট দারু মূর্তিকে দর্শন করতে হয়, কারণ এই মূর্তি আর পৃথিবীর মধ্যে আর কোথাও নেই, একমাত্র মাহেশেই জ্বলজ্বল করছে, বিদ্যমান। এই আমরা এই মহাপ্রভুকে চৈতন্য মহাপ্রভু স্পর্শ করে পুজো করেছেন, এটা চারটিখানি ব্যাপার নয়। আমরা এই মহাপ্রভুকে স্পর্শ করছি, গড়া গড়া গঙ্গা জল এবং 1.5 মণ দুধ দিয়ে ওনাকে প্রতি বছর ওনাকে স্নান করানো হয়, কিন্তু তিনি অবিচল অবিকৃত হয়ে আছেন। আমরা বলি যে পটল চেরা চোখ, বাঁশ পাতার মতন নাক, কি সুন্দরভাবে উনি সেজে উঠেছেন। উনি কিন্তু অর্ধনারীশ্বর। আপনারা এই যে দেখছেন, তার ডান দিক হচ্ছে মহিলা এবং বাঁ দিক হচ্ছে পুরুষ। এটা আপনারা জেনে রাখবেন। জগন্নাথ দেব হচ্ছেন পঞ্চব্রহ্ম এবং তিনি হচ্ছেন নিরাকার রূপে তিনি পূজিত হচ্ছেন, এবং যখন সাকার রূপে পূজিত হচ্ছেন তখন তিনি যখন ভোজন করছেন তিনি রুদ্ররূপে, তিনি যখন গমন করছেন রথে তিনি সূর্যরূপে, তিনি যখন আমাদের এই মহাপ্রভুকে যে যখন আমরা স্নান বেদিতে নিয়ে যাই তখন তিনি গজরূপে হাতি বেশে, যখন তিনি এই রত্ন বেদিতে তিনি অধিষ্ঠান করছেন তখন তিনি দক্ষিণা কালিকা রূপে, এবং তিনি যখন শয়ন করেন তিনি বিষ্ণু রূপে। আপনারা এটা জেনে রাখুন, তিনি হচ্ছেন সাকার রূপে, পঞ্চতত্ত্ব রূপে তিনি সাকার রূপে তিনি পূজিত হচ্ছেন, কিন্তু আলটিমেট তিনি হচ্ছেন নিরাকার রূপ। তাই জন্য তিনি হচ্ছেন পঞ্চব্রহ্ম এবং ওনারকে উনি সবকিছু, উনি একাধারে জগন্নাথ, ওনার দাদা হচ্ছেন বলভদ্রদেব, ওনার মা বোন হচ্ছেন মা সুভদ্রা। আবার যখন আমরা দেখবেন রঘুনাথ বেশে সাজাই, এটা আপনারা জেনে রাখবেন, ওনাকে আমরা রাম বেশে সাজাই।
বলভদ্রদেবকে লক্ষ্মণ বেশে সাজাই, তখন তো সুভদ্রা তখন বোন থাকছেন না, সুভদ্রা হয়ে যাচ্ছেন সীতা রূপে আমরা সাজাচ্ছি, তখন তিনি আর বোন থাকছেন না। এবং যখন আমরা শক্তি রূপে যদি আপনারা দেখেন, জগন্নাথ হচ্ছেন দক্ষিণা কালী, তাই জন্য বলা হয় উগ্রতারা ষোলপানি, সুভদ্রা ভুবনেশ্বরী, জগন্নাথ নীলাদ্রুত সাক্ষাৎ দক্ষিণা কালিকা। তিনি হচ্ছেন দক্ষিণা কালী, বলভদ্রদেব হয়ে যাচ্ছেন উগ্রতারা এবং মা সুভদ্রা হয়ে যাচ্ছেন ভুবনেশ্বরী। এবং তিনি যখন, আমরা যখন শৈব মতে যদি আমরা দেখি, তিনি জগন্নাথ দেব হয়ে যাচ্ছেন মহাকাল, আমাদের বলভদ্রদেব হয়ে যাচ্ছেন শ্বেত শুভ্র সদাশিব এবং মা হয়ে যাচ্ছেন শক্তি। বিভিন্ন রূপে তিনি আছেন। এবং জগন্নাথ দেবকে আবার বুদ্ধ রূপেও আমরা ধরে থাকি, তাই জন্য বলা হয় বুদ্ধং শরণং গচ্ছামি, সঙ্গং শরণং গচ্ছামি এবং ধর্মং শরণং গচ্ছামি। বুদ্ধ রূপে জগন্নাথ দেবকে আমরা সাজাই, বলভদ্রদেবকে আমরা সঙ্গর মহাকায়া, মহাকায়া বলা হয় বৃহৎ রূপ, তিনি হচ্ছেন সঙ্গং রূপ, এবং ধর্মং হচ্ছেন স্ত্রীরূপী, তিনি হচ্ছেন মা আমাদের সুভদ্রা। তো এই বিভিন্নভাবে আমরা জগন্নাথ দেবকে আমরা দেখি। আপনারা সকলে জানেন যে খিচুড়ি অন্ন পায়েস এই তিন নিয়ে মায়েস। আমাদের প্রতিদিন খিচুড়ি অন্ন পায়েস দিয়ে আমরা মহাপ্রভুকে ভোগ নিবেদন করতে হয় এবং আমাদের সন্দক লবণ ইউজ হয় এবং আমাদের কাঠের জালে রান্না, একটু আমাদের কাঠের জালে যেহেতু রান্না, আমাদের সকালবেলা থেকেই আমাদের ভোগ আমাদের রান্না শুরু হয়ে যায় এবং আমাদের যে রান্না করা হয় সম্পূর্ণ গঙ্গার জলে ফিল্টার করে হয়, আমাদের কলের জল ইউজ করা হয় না এবং কাঠের জালে রান্না, আমাদের ঘি ব্যবহৃত হয়, আমাদের তেল ব্যবহৃত হয় না। আমরা ঘি দিয়ে আমরা মহাপ্রভুর সকালবেলা খিচুড়ি এবং দুপুরবেলা যে অন্নভোগ আমরা নিবেদন করি, যে খিচুড়ি, আমাদের শাকের তরকারি, আমাদের অন্নভোগ, অড়হর ডাল, আলুর দম, রাইস, ছানা, ধোকা, চাটনি, পায়েস, মালপো ইত্যাদিভাবে আমরা প্রতিদিন মহাপ্রভুকে অন্নভোগ নিবেদন করি।